সাংবাদিকদের দু পয়সা বলার পর স্টুপিড বললেন। বছর দুই আগে সাংবাদিকদের তিনি বলেছিলেন দু পয়সার সাংবাদিক প্রশ্ন করায়। ঠিক একইভাবে ইডির তলব এড়িয়ে প্রচারে যাওয়ায় সাংবাদিকরা যখন প্রশ্ন করেন তখনও তিনি বলেন স্টুপিড মার্কা প্রশ্ন করছেন সাংবাদিকরা। অর্থাৎ সাংবাদিকরা স্টুপিড, যার মানে স্টুপিডরা স্টুপিড মার্কাই প্রশ্নটা করেন। ব্যাখ্যা করলে এমনটা আসে।
अभी तो इंडिया एक डेमोक्रेटिक कंट्री है, इसमें बीजेपी एक कैंडिडेट उतारा है, उसको राज
आप हिंदी चैनल से कौन सा चैनल? और হিন্দি শুনে দারুণ লাগছে, কিন্তু কোন চ্যানেল?
न्यूज नेशन और ANI।
আচ্ছা বাবা, ঠিক আছে, ভেরি গুড, বলিয়ে। হ্যাঁ, কি?
तो ये राजमाता कह के उसको पब्लिसिटी कर रहा है।
হ্যাঁ, আমার এখন টাইম নেই, আমার মিটিং আছে।
কুণাল ঘোষ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ,
আরে ভাই ছাড়েন না, কি কি কি? আরে বাবা, আমি শুনিনি সারাদিন, আমি প্রচারে ছিলাম, আমি জানি না কি।
কুণাল ঘোষ।
আচ্ছা, আমি জানি না কি বলেছে, তো কিন্তু কি জিজ্ঞেস করছো? আমি জানি না কি বলেন।
বিষয়টা হচ্ছে উনি বলছেন,
আরে মোট মোট আমাকে আমারটা জিজ্ঞেস করো না, এই তো মহা মুশকিল।
হ্যাঁ, উনি বলছেন, উনি বলছেন যে আপনি গ্রেপ্তার হলেও জেলে বসে লড়াই করবেন।
আচ্ছা কি বলেন
আপনি কি নিজেও গ্রেপ্তারের আতঙ্ক করছেন?
সেটা? আচ্ছা শুনুন, কি হবে কি না হবে সেটা আপনারা দেখবেন না, সেটা আপনারা দেখবেন। এগুলো স্টুপিড কথাবার্তা বলে তো কোনো লাভ নেই। আমি ইলেকশনে ভোটে নামে নেমে এসেছি, আমি ভোটে জিতে বেরোবো এখান থেকে, বাস, ঠিক আছে, thank you.
এই মহুয়া মৈত্র তিনি কিন্তু বরাবরই একটা বিতর্কিত চরিত্র। সেটা তার ব্যক্তিগত জীবন, কার সাথে কিভাবে তিনি সময় কাটাবেন অবশ্যই নিঃসন্দেহে সেটা তার ব্যক্তিগত, কিন্তু প্রকাশ্যে আসার পর বিভিন্ন রকম মুহূর্তের তা কিন্তু প্রশ্ন তৈরি করেছিল, উঠেছিল, সমাজ মাধ্যমে ঝড় উঠেছিল। তেমনিভাবে টাকা নিয়ে ব্যবসায়ীর হয়ে অন্য ব্যবসায়ীর প্রশ্ন করেছেন সংসদে, অন্য ব্যবসায়ীর বিরুদ্ধে প্রশ্ন করেছেন, এমন অভিযোগে তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়। তারপরে দেখা গেল 18তম লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফ থেকে মহুয়া মৈত্রকে ফের প্রার্থী করা হয়েছে কৃষ্ণনগর থেকে। তো দিনভর সংবাদ মাধ্যম বৃহস্পতিবার ছিলেন এই মহুয়া মৈত্রের সঙ্গে। কখনো বলছেন স্টুপিড মার্কা প্রশ্ন করছেন, কখনো আবার বলছেন তিনি বেশি কথা বলছেন, চিৎকার করে কথা বলছেন সাংবাদিকরা। অথচ দেখা গেল মহুয়া মৈত্র নিজে চিৎকার করছেন, নিজে সাংবাদিকদের বলতে দিচ্ছেন না। একটা সময় মহুয়া মৈত্র বলেন ঠিক আছে বলুন বলে প্রশ্নটা শোনেন, সাংবাদিকদের করা প্রশ্ন শোনেন, তার উত্তর দেন।
একজন হেভিওয়েট প্রার্থী
চেঁচান না, চেঁচাচ্ছেন কেন আপনি? আচ্ছা এক মিনিট, এক মিনিট, চেঁচাচ্ছেন কেন আপনি?
আপনি একজন হেভিওয়েট।
আচ্ছা, আমি হেভি ওয়েট, আমার বয়স 49 কিলো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে
আমার বয়স, আমার ওজন 49 কিলো, আমি জানতাম না আমি হেভি ওয়েট প্রার্থী।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে
বলুন।
এই হচ্ছে মহুয়া মৈত্র। স্বাভাবিকভাবে যারা ভোটার তারা তো বিচার করবেন মহুয়া মৈত্রকে নিয়ে যে তাদের মতামত কি। মহুয়া মৈত্রের মতো একজন শিক্ষিতা বাগ্মী প্রার্থী কি করেছেন কৃষ্ণনগরের শিক্ষা স্বাস্থ্যের জন্য?
আসলে আমরা দেখেছি দেব সংসদে বাংলায় বলেছেন বলে আমরা হাততালি দিয়েছি, মহুয়া ঝরঝরে ইংরেজিতে সংসদে প্রশ্ন করেন, আমরা হাততালি দেই, বাহ বাহ করি এবং আমরা তাদের ফ্যান হয়ে যাই। কিন্তু আমরা কখনো দেখি না, হিসাব করি না যে একজন সাংসদ হিসেবে তার নিজের এলাকার সমস্যা, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য সেটা কেমন, মানুষের প্রয়োজনীয়তা কি, সেটা সংসদে তুলে ধরা। এই বিষয়গুলো কিন্তু আমরা কখনোই নজর দেই না। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতবর্ষের জনগণদের এটাই হচ্ছে একটা অসচেতনতা।